আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আশা করি পুরো ভিডিও দেখবেন। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজে এবং সনাতন পদ্ধতিতে কিভাবে আপনারা আমড়ার মোরব্বা দিতে পারেন। তার জন্য আমি এখানে বড় সাইজের এক কেজির মতো আমড়া নিয়ে নিলাম। আর চেষ্টা করবেন আমড়ার সাইজগুলো যাতে বড় হয়, তাহলে মোরব্বা দিতে কিন্তু খুব সুবিধে হবে। আর আমড়াগুলো যাতে কাঁচা হয়, আর পাকা আমড়া যদি নেন তাহলে কিন্তু মোরব্বাটা ভালো হবে না, গলে যাবে। তাই চেষ্টা করবেন একটু পাকা না নিয়ে কাঁচা আমড়াগুলো নিতে। এভাবে আমি আমড়াগুলো প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এইভাবে ছাড়াচ্ছি, আপনারা চাইলে কিন্তু এই খোসাগুলো বটি বা ছুরি দিয়েও কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আমি সবগুলো আমরা এভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমার এইখানে এক কেজি আমড়াতে নয়টা আমড়া হয়েছে। আমার ছেলে দাঁড়িয়ে আছে, আমার আর বড় ছেলের কাঁচা আমড়া খেতে খুবই পছন্দ করে, তাই ও একটা নিয়ে নিয়ে গেল। যাই হোক, আমি ছুরি দিয়ে এইভাবে কেচে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়েও করতে পারেন, তবে ছুরি দিয়ে বা বটি দিয়ে ভাবে যদি কেচে নেন তাহলে মোরব্বাটা দেখতেও ভালো লাগবে, আবার খেতেও সুস্বাদু হবে। কারণ এভাবে কেচে দিলে ভিতরে আমি যেই শিরাটা করব সেটা সহজে ঢুকতে পারবে, তাই এভাবে করার চেষ্টা করবেন। এখন আমি আমড়াগুলোতে বেশি পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো দেড় থেকে দুই ঘন্টার মতো, যাতে এই আমড়াগুলোর যে টক পানিটা আছে সেটা বেরিয়ে যায়। আর এটাও একটু পর পরে আমি বদলে দেব পানিগুলো, যাতে আমড়ার কষগুলো উঠে যায় আর টক পানিটা বেরিয়ে যায়। তারপর আমি নেক্সট ধাপে চলে আসলাম। আমি আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে একটা ফ্রাই প্যানে আমি আমার স্বাদ মতো আমি এখানে আখের গুড় দিয়েছি। আপনারা চাইলে আখের গুড় বা আখের গুড়ের পরিবর্তে চিনি দিতে পারেন, বা যে খেজুরের গুড় আছে সেটাও দিতে পারেন। আখের গুড় দিয়ে করেছি আমি, আমার ভালো লাগে তাই আমি আখের গুড় দিয়ে করেছি। আপনারা চাইলে কিন্তু চিনির গুড় দিয়ে করতে পারেন। একটা শিরা তৈরি করে নিলাম। তারপর আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম দু টুকরো করে, আর দারচিনি দিয়েছি, আর দিয়েছি এখানে বিট লবণ আর শুকনো মরিচ দিয়ে কেটে দিয়েছি আমি তিনটি শুকনো মরিচ দিয়েছি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী দিবেন, কে কতটুকু ঝাল বা মিষ্টি খান সে সেক্ষেত্রে সে হিসাব করে দিবেন। তারপর আমি এখানে যে আমড়াগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি। তারপর আমি একটু পরে এসে উল্টিয়ে দিলাম। এক পিঠ যেহেতু হয়ে একটু সেদ্ধ হয়েছে, আমি অপরের পিঠ দিয়ে দিলাম। এভাবে আমি ওই পর্যন্ত এই আমড়াগুলো রান্না করব যে পর্যন্ত নাকি এই শিরাটা পুরোপুরি টেনে আসবে। আর অবশ্যই প্রথমে হাই ফ্লেম দিয়ে এই আমড়াটা রান্না করবেন, পরে আপনি একেবারে লো ফ্লেমে দিয়ে বসিয়ে রাখবেন। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে কিন্তু এই আমড়াগুলো দু তিন দিনে জালেও কিন্তু করতে পারেন, তবে সেক্ষেত্রে না করাটাই বেটার, কারণ নষ্ট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যাই হোক, আমি এখন এই আমড়াগুলো একটু ই করে ঢাকনাটা সরিয়ে দেখছি কেমন হয়েছে। পানি কিন্তু প্রায় টেনে এসেছে। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণের মতো ভিনেগার দিয়ে দিলাম। এখানে অবশ্যই হোয়াইট হোয়াইট ভিনেগারটা দিতে হবে। দিয়ে আমি একটু স্বাদের জন্য দিলাম বা একটু সংরক্ষণ করে রাখার জন্য কিন্তু ভিনেগারটা দেওয়া যায়, আবার চাইলে স্কিপও করতে পারেন, এটাতেও কোনো প্রবলেম হবে না। আর খেয়ে ফেলেন যদি তাহলে কিন্তু ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই। এখন আমার পুরোপুরি কিন্তু এটা টেনে গেছে, এটা কিন্তু খুবই রসালো হয়ে গেছে আমড়াটা। আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পেলেন খুবই ইয়ামি হয়েছে। একেবারে পুরাতন সনাতন পদ্ধতিতে আমি এই আমড়ার আচারটা দিয়েছি, আমড়ার মোরব্বা বলে, আগে আমার নানি দাদিরা দিত। খুবই টেস্টি আর ইয়ামি হয়েছিল। আপনারা বাসায় চাইলে ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর যদি আপনারা কেউ আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অলে যদি প্রেস করে রাখেন তাহলে আমি নতুন ভিডিও আপলোড দিলে খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আশা করি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।